Hello everyone, welcome back to my channel. এক যুগ পর একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা, আমি আর মা চা খেতে বসেছি। তো বাবির পেছনে সব সময় থাকতে হয় বলে বড় vlog করা হয় না। আর আজকে হচ্ছে আমার নগরউখড়ার ছোট পিসি, হ্যাঁ মেজো পিসি, সরি ভুল করে বলে ফেলছি, তিনটে পিসি তো, মেজো পিসি এসেছে, যে পিসি আর পিসির ছেলে। এখন ছেলের কোলে, পিসির ছেলের কোলে আমার ছেলে রয়েছে, আর মা এখানে চা খাচ্ছে। তো আমি এখন চাটা খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে? এই যে মা খাচ্ছে দুধ চা, আমার মার দুধ চা ছাড়া চলে না, আর আমি খাচ্ছি লিকার চা। কি হ্যাঁ, 6 বছর পর একদিন এর চাটা খেলো তো, এবার সারাদিন দেখবি গ্যাস অম্বলে কি করে।
6 বছর পরে একদিন তাও।
আর এখানে বাবির খাবারটা গুলে রেখেছি, আমরা চাটা খেয়ে নিই, ভাই ততক্ষণ ওকে ধরেছে, তারপরে আমি ওকে খাওয়াচ্ছি। বা এ বাবি, এ বাবি, কার কোলে উঠেছো তুমি? মামাকে চিনতে পেরেছো? কতদিন পরে উঠেছো মামার কোলে? প্রথম যখন youtube জার্নিটা শুরু করেছিলাম তখন তো তোমাদের সাথে উইকলি 5টা বড় vlog শেয়ার করা হতো, বাট এখন আমি সময় পাই না। তখন তো বাবি ছোট ছিল, বাবিকে এক জায়গায় বসিয়ে রাখলে কিংবা শুয়ে রাখলে শুয়ে থাকতো, আর এখন বাবি তো হামাগুড়ি দিতে শিখেছে, আর ওই স্যার এক জায়গায় বসবেনই না, একবার শোকেস ধরে দাঁড়িয়ে যায়, একবার টেবিল ধরে দাঁড়িয়ে যায়, একবার সিঁড়ি দিয়ে উঠে যায়, তাই জন্য সবসময় ওকে চোখে চোখে রাখতে হয়। ওই যে মা, ওই যে মা, ক্যামেরায় তাকাও, ভালো লাগছে না। কি কি সবজি এসছে আমরা দেখে আসি, চলো। কত সবজি,
না,
কি দরকার বাবা, সামনে ওইটুকুই থাকবে তোলা ওপরে, যতটুকু ফাঁকি দেবো।
আলু কই? আলু ওই তো, এই যে আলু, এটা আমার এক এটা। আর এই যে আলু বাচ্চা, 1 কেজি আলু মেপে নাও আমার জন্য। চল না, চল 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 চ।
এরকম করছো কেন মা? ওমা, তোমার একটা ব্যাগ জোটেনি?
এই উল্টে পড়বি।
আমাদের রোজ সকালে খাবার পর ডিউটি হচ্ছে বাবিকে নিয়ে এখানে বসে থাকতে হবে, বাবি এখানে খেলা করবে আর রাস্তার লোক দেখবে। এখানে সবাই মিলে গল্প করছিলাম, খেলা করছিলাম, হঠাৎ করে ঐশী আর ময়ূখের মধ্যে ঝগড়া লেগে গেছে, আর ওদের ঝগড়া লিটারেলি মারপিটে পরিণত হয়েছিল। আমি তাড়াতাড়ি করে উঠে গিয়ে ওদের মারপিটটা থামালাম, দুজন দুজনকে মারছিল। আর ছোটবেলা থেকে আমরা বাড়িতে অনেক কটা ভাই বোন একসাথে মানুষ হয়েছি, তো আমরা একটা জিনিস জানি, ছোটদের ঝগড়ায় কোনোদিনও বড়দেরকে ঢুকতে নেই। ও শোনা, আজকে কি মেনু? কিছু শোনাই যাচ্ছে না তোমার কথা।
সর্ষে বাটা দিয়ে পমফ্লেট মাছ লাল শাক, মাছের ডিম, আলু কুচিয়ে।
আর ভালো মোনার জন্য এটা কি?
দিদি দিদি তোর ভাগ্য মা পমফ্রেট মাছকে পাবদা মাছ বলে।
হ্যাঁ এটা ঠিক। উনি ও আমার কোল থেকেই নামতে চাচ্ছে না যে আমি ভিডিও করে তোমাদেরকে কিছু দেখাবো, আমার বাড়ির কি সিচুয়েশন কি হচ্ছে। ও আমার কোল থেকেই নামে না। আর আমার মা পমফ্রেট মাছকে বলে পাবদা মাছ, পাবদা মাছকে বলে পমফ্রেট মাছ। এটা মানে আমার, ও মামা তুমি জন্ম থেকেই এরকম বলো?
কেন কোনটা
এখন তো ঠিক বলে অনেক ভেবেচিন্তে বললাম মনে হয়। কি হয়েছে তোমার? তোমার মা নেই? তোমার মুখটা এরকম কেন? এখন বাজে দুপুর 1টা, আর আমি স্নান করে চলে এসেছি। আর বাবি মার কাছে রয়েছে। আমার ছেলে যার কাছে থাকবে সে আর অন্য একটা কাজও করতে পারবে না, সে জলটাও পর্যন্ত খেতে পারবে না, কারণ ও কোলে থেকে এত মারবে, ডিস্টার্ব করবে, তার দ্বারা অন্য কোনো কাজ করাই হবে না। আচ্ছা, আজকে না আমি তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমাদের লাইফে কি এমন কোনো মানুষ আছে বা ছিল যারা তোমার জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে? জানো তো, আমার জীবনেও এরকম ছিল কিছু মানুষ যারা আমার জীবনটাকে দুর্বিষহ করে তুলেছিল। তো আমি এখন আমার জীবন থেকে সেই সব মানুষগুলোকে ছেঁটে ফেলেছি। আমি আমার লাইফে তাদেরকে আর কোনো জায়গায় দিই না, তাই আমি এখন খুব ভালো আছি। জানো তো, কোনো মানুষেরই কি 16 আনা পূর্ণ হয় বলো? সবারই তো কিছু না কিছু খুঁত থাকে, কিন্তু সেই পাবলিক আমার খুঁত ধরে ধরে আমাকে মানসিক রুগী বানিয়ে দিয়েছিল। বিশ্বাস করো, আমি এখন অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। আমার মায়ের কাছে আমি খুব ভালো আছি এখন। হাতটা ধুয়ে নি, মাছের বোতল ধরেছি। কাঁচা মাছ খুব ঘৃণা লাগে, খেতে ঘৃণা লাগে না। এখন রাস্তায় গেছিলাম, দরজা দিতে এসেছি, হনুমান এসছে, সব খেয়ে নেবে। মানে হনুমান রান্নাঘরের দরজা দিয়ে ঢোকে, ঢুকে আমার মা সব আলু পেঁয়াজ, না পেঁয়াজ খায় না, আলু কুমড়ো যা থাকে নিয়ে চলে যায়। তাই মা আমাকে পাঠিয়েছে তুই তাড়াতাড়ি গিয়ে দরজা দিয়ে আয়। ঈশান তাড়াতাড়ি দেখা।
এই আর একটু জল দেবো?
হ্যাঁ দে। এ দেখতে পাচ্ছ, ঈশান ধান ক্ষেত থেকে মাছ ধরে নিয়ে এসেছে। কি মাছ রে, ল্যাঠা তো? এ ঐশী তো সেই রকিং চেয়ার নাকি এটা? সাইকেল না তো রকিং চেয়ার। এ এরকম করে এবার নাচটা কর, কি যেন লেগাই লেগাই নাচ কর তাড়াতাড়ি। আমার দিকে তাকা, তোর বয়ফ্রেন্ড ওই দেখ, তোর বয়ফ্রেন্ড ওই দেখ, কতগুলো বয়ফ্রেন্ড বসে আছে ঐশীর। এখন বাজে হচ্ছে সন্ধে 7:30, সন্ধে না রাত জানি না। তো এখন আমি একটুখানি ওর বাবার সাথে যাচ্ছি হচ্ছে হরিণঘাটা, কিছু কেনাকাটা আছে, তো ওখানে গিয়ে কথা হবে। মানে আমার বোনের পারফিউম মেখেছি, আমাকে বলছে কি শখের জিনিস লাখ টাকা, তাহলে এরকম খোটা মারার পর সেই পারফিউমটা ইউজ করতে ইচ্ছা করবে? এই দাঁড়া, আমার চুপ দাঁড়া, আমি এখন যাই, তোমাদের সাথে পরে কথা হবে, মানে প্রচন্ড তাড়াহুড়োয় আছি। যাকে মা বাবার ঊর্ধ্বে গিয়ে ভালোবেসেছি তার জীবনে আমার দাম সব থেকে কম। কথাটা তেতো হলে একদম সত্যি। হ্যাঁ অবশ্যই, এটা আমি আমার বরকেই বললাম। ওর সাথে আমি ভালোভাবে মিশি, ভালোভাবে চলি, ও আমার বর, আমাকে চলতেই হবে, ভালোভাবে মিশতে হবে। আমি অস্বীকার করছি না ও আমাকে ভালোবাসে না, কিন্তু ওর জীবনে আমার দাম খুবই কম। আমার মুখের হাসি, মজা করার স্টাইল দেখে তোমরা অবশ্যই ভাববে যে মেয়েটা কী সব ফালতু কথা বলছে, বাট একটা কথাই বলবো বন্ধু, don't জাজ a book by its cover. আমি রাতে ঘুমানোর সময় কেঁদে বালিশ ভিজিয়ে ফেলবো, আবার সকালবেলা হাসি মুখে সবাইকে গুড মর্নিং বলবো। হ্যাঁ এটাই আমি, কারণ পরিস্থিতির সাথে আমি নিজেকে মানিয়ে নিতে এখন শিখে গেছি। দেখো আমরা দুজন মিলে কি সুন্দর বাজার করছি, কেউ বলবে আমাদের মধ্যে এত মনোমালিন্য আছে?
আর আমি তো বাজার জানি না সেরকম কিছু, ওই কিনে কিনে দিচ্ছে, আমি শুধু বাজারের ব্যাগে ভরছি। আর মাছ তো আমি চিনি না, আমাকে পচা মাছ ধরিয়ে দিলেও আমি বলতে পারবো না, কোনোদিনও বাজারেই যাইনি। ছোটোবেলায় যেতাম বাবার সাথে, তো বাবাও চলে গেছে, বাজার করাও চলে গেছে। তো বাড়ি আসার সময় একটু মোগলাই নিয়ে এসেছিলাম আর ললিপপ নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন হাসি মুখে খেয়ে ফেলছি। দেখো আমার হাসি মুখটা। তো লাস্টে আর কিছু বললাম না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।